নমস্কার, আমি শিল্পী। আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের দিনটা খুব ভালো। সকালে ঘুম থেকে উঠে যখন বাইরে বেরোলাম তখন দেখলাম আকাশটা বেশ পরিষ্কার। বলতে পারেন রোদ ঝলমলে একটা সুন্দর দিনের সূচনা আজকে হলো। আকাশ যদি পরিষ্কার থাকে আমার মনে হয় যে সারাদিন অদ্ভুত একটা কাজের এনার্জি পাই। আর ওয়েদার যদি ভীষণ খারাপ যায়, মানে চারিপাশ যদি কুয়াশায় ঢেকে যায় বা মেঘলা ওয়েদার বা বর্ষাকাল, কী আর বলি, কাজের এতটুকু এনার্জি পাই না। মন মেজাজ খারাপ নিয়েই সারাদিন কাটাতে হয়। কিন্তু না, আজ দিনটা সত্যিই খুবই ভালো, আগেই বললাম আপনাদের। আচ্ছা, আপনাদের কার কার এরকম হয় আমাকে একটু কমেন্টে জানাবেন। সকালবেলা মর্নিং ওয়াক থেকে ফিরে ঘরের সমস্ত কাজ করে, ঘর পরিষ্কার করে, রান্না করে আমি আর বাবাই চলে আসলাম দোকানে। দোকানে এসে চারপাশ পরিষ্কার করার আগে আমি গেলাম একটু টমের কাছে, কারণ ও আমাকে দেখলেই ভীষণ ডাকাডাকি শুরু করে। মানে আমাকে দেখলেই ও ঘুরতে যাওয়ার জন্য লাফায়। ও যে কি বিচ্ছু আপনারা সারাদিন ওর সাথে না কাটালে বুঝতে পারবেন না। ওর এই সুন্দর চোখ দিয়ে এমনভাবে আমাদের হিপনোটাইজ করে দেয়, আর কি বলবো বলুন তো। টমকে আদর করে যখন বেরোলাম তখন এই দুই ছানার সাথেও একটু দেখা হলো, কারণ ওদেরও জায়গাটা ঠিকঠাক আছে কি না সেটাও আমি একটু দেখে নিলাম। তারপর দোকান পরিষ্কার করে ঠাকুরকে ভালো করে পুজো দিলাম আর আমাদের মনের কথা বললাম, মানে সারাদিন যেন ভালো করে বেচা কেনা হয়। এটাই তো ঠাকুরের কাছে চাওয়া, সকলের ভালো হোক, সকলে যেন ভালো থাকুক। আর কি চাইবো বলুন, আমরা তো সাধারণ মানুষ। তারপর কিছুক্ষণ বাদে আমি আর বাবাই চলে আসলাম, আমাদের কিছু গাছ ছিল এখানে, সেই গাছগুলো একটু পরিচর্যা করতে। বেশ কিছুদিন হয়ে গেল গাছগুলো না ভালো করে দেখাশোনা করা হয় না।
আজ আমি আর বাবাই দুজনেই ঠিক করলাম, আমরা যতই ব্যস্ত থাকি না কেন গাছগুলোকে আজকে একটু ভালো করে জল দেব আর মাটিগুলো একটু ভালো করে পরিষ্কার করে দেব। এই যে টবগুলো এখানে দেখছেন, এগুলো দীর্ঘদিন ধরে পড়ে আছে। সময়ের অভাবে এই বছর আর কোনো কিছুই গাছ বসাতে পারিনি। বেশ কিছুক্ষণ জল দেওয়ার পর গাছের পাতাগুলো দেখুন কি সুন্দর লাগছে না? তারপর ভাবলাম বাকি টবগুলোতেও একটু ভালো করে জল দিয়ে মাটিটা ভিজিয়ে রাখি। কি অদ্ভুত দেখুন, আমরাই বিভিন্ন চাষি বন্ধুদের পরামর্শ দিই কোন গাছ কেমনভাবে পরিচর্যা করতে হবে, কিন্তু নিজেদের বেলাতেই কেমন যেন একটা আলসেমি লাগে। আমরা অন্যান্য চাষি ভাইদের বাগান পরিচর্যা করতে কত পরামর্শ দিয়ে থাকি, এমনকি তাদের বাগানেও বাবাই মাঝে মধ্যে যাতায়াত করে, কিন্তু নিজেদের টবে এই ছোট্ট ছোট্ট গাছগুলো কেন জানি না সময়ের অভাবে পরিচর্যা হয়ে ওঠে না। তারপর দোকানে চলে আসলাম। দোকানে আজকে বেশ কিছু কাস্টমার ছিল, তাদেরকেও মালপত্র দিতে হলো। বাবাইও একটু ব্যস্ত ছিল আজকে, আমিও আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম। তাই আজ বাড়ি ফিরতে ফিরতে মনে করলাম যে দুজনে একটু কোথাও সময় কাটাবো, মানে একটু মুভি দেখতে যাওয়ার প্ল্যান করেছিলাম। সেই প্ল্যান মতো আমি আর বাবাই দুপুরে লাঞ্চ করে সেজেগুজে একটু বেরোলাম নরেন্দ্রপুরে। আজকে আমাদের দেবদাদার খাদান মুভিটা দেখতে হবে যে। আমরা যখন পৌঁছেছিলাম প্রায় অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আমাদের টাইম ছিল তিনটে পঞ্চাশ। আমরা যখন পৌঁছালাম প্রায় তখন চারটে দশ মতো বাজে। তাই দৌড়ে দৌড়ে টিকিটটা দেখিয়ে আমরা হলের মধ্যে ঢুকে পড়লাম। আচ্ছা, বাঙালি কি সব জায়গাতেই এরকম একটু দেরি করে না কি বলুন তো?
মুভিটা নিয়ে কি আর বলি বলুন তো, এখানে প্রেম আর অ্যাকশান টোয়েন্টি আর এইটটি রেশিওতেই দেখানো হয়েছে। এটা আমার ব্যক্তিগত মতামত। আপনারা চাইলে মুভিটা একবার দেখেই আসুন, ভালো লাগবে। আজ সারাদিন এইভাবেই কাটালাম। বাড়ি ফিরে বেশ কিছু কাস্টমারের কাজ ছিল, সেগুলোই কমপ্লিট করছিলাম। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, ধন্যবাদ।